আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে যেই মেশিনগুলা, এগুলা হইতেছে ধান জারা ডোল মেশিন, গাড়ি চালিত ধান জারা ডোল মেশিন। এই মেশিন দিয়ে আপনারা এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে আপনারা ধান মাড়াই করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে, এই যে দেখেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসে ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে আসতেছি। আর আপনার ইচ্ছা করলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনেও নিতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনগুলো দেখেন, এই মেশিনগুলো হচ্ছে এই থাল থেকে ওই থাল পর্যন্ত 49 ইঞ্চি, আর এই বডিগুলা অনেক হেভি শিটগুলা। আর এটা হইতেছে আপনার 206 বেরিং, মোটা বেরিংয়ের, আর শেপটা 30 মিলি। আর নিচের যে চ্যাসিসগুলো আপনার দেখেন, নিচের চ্যাসিসগুলা আমরা আরো বড় করেছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত 24 ইঞ্চি। কারণ গাড়িটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিবেন তখন অনেক সময় কাত হয়ে যেতে পারে, এই কারণে চ্যাসিসগুলো আমরা বড় করেছি ভিউয়ার্স। আর আপনারা দেখেন এই যে ফ্রকগুলা করেছি আমরা অনেক হেভি, প্রায় 8 মিলিমিটার মোটা, অনেক হেভি ফ্রক করেছি। আর যেই চাকাগুলার ভিতরে আপনারা দেখেন, এগুলা আপনার এই চাইনিজ নাট দিয়ে করা হয়েছে। আর ভিতরে চাকার ভিতরে আপনার হাফসগুলা লোহার হাফস দিয়ে আপনার তৈরি করা হয়েছে। আর এখানে দেখেন ভিতরে দুইটা রিং দিয়ে আপনার নাট বসিয়েছি। এটা কাঠের, উপরে ঢোলটা কাঠের, আপনারা ফুল বডি স্টিল চাইলেও নিতে পারবেন। আমাদের কাছে আছে ছোট বড় বিভিন্ন সাইজের আছে, ফ্যান সহ, ফ্যান ছাড়া, ছোট সাইজ, বড় সাইজ। ভিউয়ার্স, আর এই মেশিনগুলা আমরা এখন যাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টে এই মেশিনগুলো এখন ডেলিভারি দিতেছি। আপনারা চাইলে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinery, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহর। আমাদের নাম্বার 01712762418। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।